দুজন রিক্সাতে উঠলাম, দেখি কোন জায়গা যাওয়া যায় বা সুন্দর ভিডিও বানানো যায়, তার জন্য রিক্সা দিয়ে আমরা দুজন চলে আসলাম ভিডিও বানাতে। দেখেন কত সুন্দর জায়গা, কত সুন্দর। এই সুন্দর জায়গায় আপনাদের ভিডিও বানানোর জন্য আসলাম তো দেখাতে। তো যাদের এই ভিডিওটা ভালো লাগবে সবাই like, comment, share দিবেন। তো আসেন, দেখেন কত সুন্দর জায়গা। এই যে দেখেন কত সুন্দর ফুল। এই ফুল পরে আমি এখন একটু পরে ভিডিও বানাবো, তো আপনাদেরকে দেখাচ্ছি ভিডিও বানাবো কীভাবে বা ই করতে আসলাম। আগে আমরা প্রথমে হলো জায়গাটা খুঁজে নেই, কোন জায়গায় ভিডিও করলে কত সুন্দর হবে, তার জন্য ভিডিও করতে আসলাম। তো দেখেন কত সুন্দর জায়গা এবং অনেক লোকজন, অনেক লোকজন আছে। তারপরে যে ক্যামেরা ধরতেছে দেখেন, এদিকে যে ক্যামেরা ধরতেছে যে আমার বউ, তার হাতে দিছি ক্যামেরা ধরতে। এবং দেখেন কত সুন্দর জায়গা, এই যে এই জায়গাটা ভিডিও করব। তো যাদের এই জায়গাটা ভালো লাগবে তারা আসতে পারেন, কোনো সমস্যা নাই। তো দেখেন কত সুন্দর। তো আমি আসলাম এখানে ভিডিও বানানোর জন্য। দেখেন কত সুন্দর জায়গা, এইসব জায়গায় ভিডিও বানালে ভিডিও অনেক সুন্দর হয়। এটাই তো আপনাদেরকে ভিডিও সুন্দর উপহার দেওয়ার জন্য আসলাম ভিডিওটা বানাতে। তো দেখেন অনেক মানুষ আসছে এবং রাস্তাতেও আপনার অনেক মানুষ এলো হাঁটতাছে। দেখেন কত অনেক লোক, আজকে শুক্রবার তো, দেখেন কত লোক, এই যে কত লোক, সবাই বেশিরভাগই হাঁটতাছে। আর দেখেন কত সুন্দর ফুল, এই যে এই ফুল ভালো লাগছে দেখে এই কারণে আমি একটা ভিডিও বানাবো, বানানোর জন্য এখানে আসলাম। যদি আমার ভিডিওটা যদি ভালো লাগে সবাই দয়া করে like, comment, share দিবেন এবং দেখেন আপনারা পছন্দ করলে তো অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার দিবেন অবশ্যই। তো চলে আসলাম এখানে ভিডিও বানাইতে। তারপরেও দেখেন কত সুন্দর, কত সুন্দর জায়গা এবং আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ঘুরে ঘুরে, এই দেখেন। এবং আমার স্ত্রীও আছে, সেও কিছু বলবে, বলো। সালাম। এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে না?
অনেক সুন্দর।
যারা আসবেন এখানে আসবেন, আইসা ভিডিও বানাবেন। দেখেন কত সুন্দর জায়গা। তো আমরা দুজন আসলাম, আমার বউকে বললাম ক্যামেরা ধরতে, তো সে ক্যামেরা ধরবে আর আমি ভিডিও বানাবো এটাই। আর যদি আমার যদি কোনো কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাই সবাই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন। সবাইকে আসসালামু আলাইকুম। দয়া করে ভিডিওটা সবাই like, comment, share দিবেন। আসসালামু আলাইকুম।